আমরা দুকান ধারের দুঃখ টা কেউই বুঝবার চেষ্টা করে না, না কাস্টমারে বুঝবার চেষ্টা করে, না ফ্যামিলির মানুষে বুঝবার চেষ্টা করে। কাস্টমারে ভাই কলে বলে কয়েক টাকা বাকি নিতে পারলে আপনার দোকানের সামনেও আসবে না, অন্যদিকে মুখ করে আপনার দোকানের সামনে দিয়ে চলে যাব। দোকানে আসলে কি বাকি চাই নাকি? মাসের পর মাস চলে যাব, কোনো খবর থাকবো না। আর ফ্যামিলির মানুষে ভাবে যে দোকানে গেলে ইনকাম হয়। তো দোকানদাররা হ্যাঁ জানে কত টাকা ইনকাম হয়, কত টাকা বাকি আছে, কত টাকা কি আছে। সারাদিন কষ্ট করিয়া কাজ করিয়া দোকানদারি করিয়া বাসায় যাওয়ার পরে ফ্যামিলির মানুষরা বুঝবার চেষ্টা করে না যে মানুষটা কি করে আইছে না করে আইছে। তারা ভাবে যে দোকানে গিয়ে করে আর কি, খালি বসে হ্যাঁ থাকে। যারা দোকানদারি করে তারা হ্যাঁ জানে কতখানি কষ্ট করে করতে হয়। সারাদিন যদি 50টা কাস্টমার আইয়ে, 50টা মানুষের 50 রকমের নিয়মকানুন, 50 রকমের মাইন্ড। এই 50টা মানুষকে ম্যানেজ করাটা যে একটা মানুষে বহুত কষ্টর কথা। তারপরে দেও বাসায় যাওয়ার পরে ফ্যামিলির মন পাইবেন না, ওইটা আনো নাই, ওইটা আনো নাই, ওইটা করো নাই, ওইটা করেছো, শান্তি হয় নাই, এটা এটা কত ধরনের ইয়াত দেখবেন। তে তাই বলি কি, আমরা দোকানদাররার জিন্দিগিটাই তামা তামা, আমরা মনটা কেউ বুঝবার চেষ্টা করে না। গাইস, যদি ভিডিওটা ভালো লাগে তো আশা করি সবাই ফলো দিয়ে পাশে রাখবেন। যদি ফেসবুকেতে দেখছেন তো অবশ্যই ফলো করবেন, আর যদি ইউটিউবেতে দেখে থাকেন চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। কথাগুলা কেউ মাইন্ড করবেন না ভাই, যেটা সত্য সেটাই বলেছি। কেউ মাইন্ড করলেও আমার কিছু করার নাই। সত্য কথা বলাটা জরুরি। যেটা বলেছি অবশ্যই একটা কথা মিথ্যা বলে নাই, আপনারা বাস্তব মিলায়ে দেখবেন। আশা করছি সবাই পাশে থাকবেন। যারা যারা আমার পাশে আছেন ইনশাল্লাহ অবশ্যই আমি সবার পাশে থাকবো, আশা করছি। 100% শিওর, যারা আমার পাশে আছেন আমি অবশ্যই সবার পাশে থাকবো আশা করছি। আর লাইক কমেন্ট সবই বেশি বেশি করবেন, সবার ভিডিওতে লাইক করবেন, কমেন্ট করবেন, আপনাদের রিচ এঙ্গেজমেন্ট সব বাড়বে, ফলোয়ারও বাড়বে। দেখেন ইনশাল্লাহ সবারই।